নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli YouTube channel. আপনাদের সকলকে bongobabli YouTube চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। বিএমওএইচ এর কাছে আশাকর্মীদের দাবি পেশ। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের আশাকর্মীরা ডেবরা ব্লকের বিএমওএইচ এর কাছে তাদের দাবি দাওয়া পেশ করেন। আশাকর্মীরা সোমবার উপস্থিত হয়ে বিএমএইচ এর ম্যাডামের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের ভাতা বৃদ্ধি সহ বকেয়া ইনসেন্টিভের টাকা দ্রুত মিটিয়ে দেওয়া এবং ভাগে ভাগে অর্থ না দিয়ে একসাথে দেওয়ার দাবিতে সারা রাজ্যের সাথে ডেবরা ব্লকে ফরম্যাট জমা না দেওয়ার ডাক দেন। আশাকর্মীরা কেউ ফরম্যাট জমা দেবেন না বলে জানায়। সেই সঙ্গে তাদের দাবিগুলির মধ্যে অন্যতম দাবি হল তাদেরকে স্বাস্থ্যকর্মীর মর্যাদা দিতে হবে এবং তাদের ন্যূনতম বেতন 21,000 টাকা করতে হবে। আশাকর্মীরা কেন্দ্র ও রাজ্য সরকারকে তাদের দাবিগুলো দ্রুত রূপায়ণ করার জন্য আবেদন জানান। তাহলে আশাকর্মীরা তারা আন্দোলন করছে, তারা ডেপুটেশন জমা দিচ্ছে তাদের অনেক দাবি নিয়ে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানো। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।